আর দুইটা যদি একসাথে নেন তাহলে ক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে পারচেজ করলে
আর যদি কেউ বলে যে তিনটাই একসাথে নিব,
এটা হচ্ছে বেস্ট বিগ করার জন্য যারা প্লাস করতে চাচ্ছেন, এটা কিন্তু মাইনাসও করবে না, স্ট্রং।
বড় প্লাস স্ট্রং করবে সাথে। ওকে, এটা হলো সিরাম নাকি বায়ো সিরাম?
জি জি, Bio serum.
Beautify বা
আসসালামু আলাইকুম। আজকে আপুদের জন্য একটা সিক্রেট আইটেম নিয়ে আসছি। অনেক আপুরা আছে লোকলজ্জায় দোকানে গিয়ে চাইতে পারে না। এটা সিক্রেট আইটেম কি?
এটা হচ্ছে বেস্ট বিগ করার জন্য যারা প্লাস করতে চাচ্ছেন, এটা কিন্তু মাইনাসও করবে না,
শুধু স্ট্রং প্লাস করবে আর স্ট্রং করবে।
স্ট্রং করবেন নাকি? স্ট্রং করবে। ওকে, মানে দুইটা একসাথে কাজ করবে।
জি জি, এটা হলো বেস্ট সিরাম অয়েল, হচ্ছে সিরামের মতন কাজ করবে।
হ্যাঁ, বড় যারা চাচ্ছেন, যাদের বেস খুবই ছোট, যাদের বেস খুবই ছোট আকর্ষণীয় করার জন্য বড় করতে চাচ্ছেন তাদের জন্য।
জি, ছোট আকর্ষণীয় করার জন্য বড় করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এই ভিডিওটা, যারা জাস্ট শুধু বড় করতে চান তাদের স্ট্রং।
ওকে, বড় প্লাস স্ট্রং করবে সাথে। ওকে, এটা হলো সিরাম নাকি bio serum?
জি জি, Bio serum,
Beautify Bust Bio serum.
Bio serum. এটার ভিতরে কিন্তু 60 গ্রাম অয়েল সিরামটা আছে, 60 গ্রাম, সাথে একটা সোপ থাকবে।
Okay, আচ্ছা, সাবানও থাকবে এটার সাথে।
যে এটা
তার মানে একটা প্যাকেজ সিস্টেমে কিন্তু তারা প্যাকেট করছে।
আজ পর্যন্ত খুলি নাই। হ্যাঁ, আজকে আমি খুলে দিচ্ছি, দেখতেছি কি আছে।
আচ্ছা, দেখেন আনবক্স, নতুন একদম প্রোডাক্ট।
এখন তো অনেক অনেক ভিডিও করছি, বাট এটাতে কখনো দেখা হয় নাই যে কি কি প্রোডাক্ট আছে এটার মধ্যে।
আচ্ছা, তো সাবানও পাচ্ছেন। বেসটা কিন্তু ভালো মতো ওয়াশ করবেন। আর সাবানটা দিয়ে অনেকে আছে সাথে সাথে ওয়াশ করে ফেলেন, এটা করবেন না। মিনিমাম 3-4 মিনিট সাবানটা দিয়ে ফোমিং করবেন।
এই যেটা হলো বেস্ট অয়েল,
হ্যাঁ, ফোমিং করবেন, তারপর 3-4 মিনিট পরে যেয়ে ওয়াশ করবেন।
হলো সাবান।
হ্যাঁ, তো নিয়মগুলো আসলে মেনটেন করতে হবে। হ্যাঁ, নিয়ম মেনটেন করতে হবে, নাহলে কিন্তু আপনাদের প্রপার রেজাল্ট পাবেন না।
এই যে ক্রিমটা,
হ্যাঁ, এটা হলো ক্রিম। হ্যাঁ, এটা হলো ক্রিম, চার জাতীয় মনে হয়।
জি, চার যাচ্ছে।
আচ্ছা, আর এটা হলো সাবান। হ্যাঁ, ছোট একটা সাবান। এটা দিয়ে বেসটা ভালো মতো 3-4 মিনিট ফোমিং করে হালকা করে মাসাজ করবেন, মাসাজ করে তারপর ওয়াশ করে ফেলবেন।
ভালো করে বেসটাকে ফোমিং করে ওয়াশ করবেন, হালকা করে ম্যাসাজ করে তারপরে মুছে তারপরে বেস্টের ক্রিমটা ব্যবহার করতে হবে। এই যে এইখানে স্টেপ বাই স্টেপ দেওয়া আছে কিভাবে ইউজ করতে হবে, হাত দিয়ে কিভাবে মালিশ করতে হবে, কিভাবে করতে হবে, সব বাই স্টেপ বাই স্টেপ দেওয়া আছে।
রাত্রে ইউজ করবেন। হ্যাঁ, হুম হুম, ওকে, তো ঠিক আছে।
ইউটিউবে বার করে সার্চ দিয়ে এটা বাংলা করে আপনি বুঝতে পারবেন যে কিভাবে এটা ইউজ করতে হবে, সেইভাবে ইউজ করবেন, 100-এ 100 রেজাল্ট পাবেন।
আচ্ছা আচ্ছা,
তো এটা ইউজ করা,
তো তারপর আমরা আবার একটু হালকা নিয়ম বলে দিই। হালকা কুসুম গরম পানি দিয়ে সাবানটা দিয়ে 3-4 মিনিট করে ফোমিং করে তারপর মাসাজ করে তারপর ওয়াশ করবেন।
হ্যাঁ এটা তো অবশ্যই হালকা একটু কুসুম গরম ওয়াশ করবেন, ফোমিং করবেন, ওয়াশ করে তারপরে এই যে নিচের দিক থেকে ঘুরে ঘুরে চারপাশে চারোদিকে ঘুরে ম্যাসেজ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দুই আঙ্গুল দিয়ে তারপরে ভালো করে এক সাইডে প্রেস করতে হবে, মানে হাতের ডান দিকে।
এক সাইডে প্রেস করতে হবে। হুম হুম,
তারপরে যেটা বেস্ট বাম সাইডেরটা ওটা হলো বাম দিকে, বাম সাইডে, আর এটা হচ্ছে চারপাশে।
বাম সাইডে। ওকে, তো ঠিক আছে। এছাড়া নিয়ম যদি না বোঝেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেল জেনে নেবেন।
যোগাযোগ করবেন স্যার, হ্যাঁ ওটা বলে দিব আমরা।
টোটাল নিয়মটা, ব্যবহার নিয়মটা কিন্তু ওইভাবে বলে দেওয়া যাবে, সমস্যা নেই।
জি জি অবশ্যই।
আর এরকম ব্রেস্ট ক্রিম কয়টা ইউজ করতে হবে?
তিনটা।
মিনিমাম 3টা ইউজ করতে হবে, তাহলে পার্মানেন্ট একটা রেজাল্ট হবে।
জি জি, রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এটা সিরাম লেখা, কিন্তু এটা তো ক্রিম দেখা যাচ্ছে।
ক্রিম টাইপের একটু সিরাম, এটা যখন হ্যাঁ হ্যাঁ মিক্স করা আছে।
ক্রিম সিরাম নাকি? মানে সাথে সিরামও মিক্সড।
জি জি,
আচ্ছা, তো ঠিক আছে, ক্রিম সিরাম মিক্সড।
এটা অবশ্যই রাত্রে ইউজ করবেন। হ্যাঁ, রাত্রে ইউজ করে লুজ টাইপের ড্রেস পরবেন।
জি জি, শুধু রাত্রে এটা ইউজ করতে। জি জি অবশ্যই, কারণ আপনার ব্রেস্টটাকে ছাড়বে, এটা তো অবশ্যই একটু লুজ টাইপেরই পড়তে হবে, টাইট
টি শার্ট থাকলে টি শার্ট টাইপের, হ্যাঁ, মিনিমাম 10 মিনিট আগে একটু খোলামেলা রাখবেন, তারপর 10 মিনিট পরে যে টি শার্ট বা যেগুলো একটু ঢোলা টাইপের লুজ টাইপের ড্রেসগুলো ইউজ করবেন।
যে কোনো একটা ডোলা টাইপের ওগুলো একটু পরবেন, জামাগুলো পরবেন।
হ্যাঁ, অনেকে বলে প্রশ্ন করে নিপলে লাগলে কি প্রবলেম হবে কিনা, কারণ ওইভাবেই ক্রিমটা তৈরি করা হয়েছে,
না না, প্রবলেম নেই এটাতে। যদি ওই ক্ষেত্রে আপনার বেবি ব্রেস্ট ফিডিং করে তাহলে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন না, এক।
এটা টোটালি বন্ধ।
আর হলো যদি আপনি প্রেগনেন্ট থাকেন তাহলে ব্যবহার করতে পারবেন না। এই দুইটা ক্ষেত্রে আপনি ব্যবহার করতে পারবেন না, তাছাড়া ব্যবহার করতে পারবেন এটা।
ওকে ওকে, তো ঠিক আছে, ওই টাইমগুলো বাদ দিয়ে অন্য টাইমে কিন্তু ইউজ করা। আর আরেকটা কথা, এগুলা কিন্তু প্রায় কত 15 বছর বয়স, হ্যাঁ 15 প্লাস বয়স থেকে কিন্তু ইউজ করতে পারবেন এগুলো।
জি হ্যাঁ, 15 প্লাস ব্যবহার করতে হবে, ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে আমরা দেখা দিলাম আপুদের সিক্রেট আইটেম।
জি
অনেকে আছে লজ্জার কারণে দোকানে যাইতে পারে না, তারপর গ্রামগঞ্জে কিন্তু এরকম ভালো প্রোডাক্টগুলো কিন্তু পাওয়া যায় না।
জি, দোকানে আইসা চাইতে পারেন না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টগুলো আমরা ভালো প্রোডাক্ট পাওয়া যায় না, এগুলো কিন্তু অরিজিনাল থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
হ্যাঁ, থাইল্যান্ডের প্রোডাক্ট।
জি
তো ঠিক আছে, মিনিমাম এরকম 3টা কোর্স একটা কমপ্লিট করতে হবে, এরকম 3টা ইউজ করতে হবে।
জি জি জি, একটা 15 দিন,
একটা কতদিন যাবে? 15 দিন যাবে না, 15 দিনের মতো।
15 দিনের মতন যাবে, 15 দিন বা 12-13 দিন যাবে একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, 15 দিন বা 20 দিন এটা ব্যবহার উপরে, ক্রিমের ইউজের উপরে ডিপেন্ড করে।
আর 21 দিনের মধ্যে একটা রেজাল্ট বুঝতে পারবেন, অল্প প্রয়োজন।
ক্রিম কিন্তু বেশি পরিমাণে নেবেন না, মানে যতটুকু প্রয়োজন অতটুকু পরিমাণে নেবেন। হ্যাঁ,
আর দুইটা যদি একসাথে নেন তাহলে এক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি।
দুইটা একসাথে পারচেস করলে
আর যদি কেউ বলে যে তিনটাই একসাথে নেবো তাও নিতে পারেন। আর যদি কেউ বলে যে delivery charge free, অনেকে বলবে যে ভাই আমি দুইটাই নিয়ে আগে ট্রাই করি তারপর আরেকটা পরে নেবো, কারণ টাকারও প্রয়োজন আছে।
ওকে, দুইটা নিলেও ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলেও delivery charge free. তবে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, তিনটা নিলে তো একদম ডেলিভারি চার্জ ফ্রি।
আর ভিউয়ার্সদের বলবো কেউ কিন্তু হতাশ হবেন না, কারণ সবার স্কিনের কোষগুলো কিন্তু একরকম না, হরমোন গ্রোথও কিন্তু একরকম না।
একটু ধৈর্য দিয়ে ইউজ করতে হবে। জি,
হ্যাঁ, কেউ দেখবেন প্রচুর খায় কিন্তু মোটা হয় না, অনেকে আছে যে অল্প একটু খেলেই কিন্তু গ্রোথ বাড়তেছে, মোটা হয়ে যাচ্ছে।
মোটা হয় না। আবার অনেকে আছে যে দুই বেলা তিন বেলার থেকে দুই বেলা খায় তাও মোটা হয়ে যায়।
তা এই কারণে কি হরমোন গ্রোথের উপরে ডিপেন্ড করে। এই কারণে আমরা বলবো যে এরকম স্কিনের একটা কোষ আছে সবার, কিন্তু কেউ কিন্তু একটাতে রেজাল্ট বুঝতে পারে, কেউ কিন্তু দুইটা লাগে মিনিমাম।
গ্রোথের উপরে ডিপেন্ড করে, দুইটাই লাগে। জি,
আর কোর্স মিনিমাম মোটামুটি কেউ তিনটাও হয়ে যায়, কেউ কিন্তু চারটাও লাগতে পারে, পাঁচটাও লাগতে পারে।
চারটা পাঁচটাও লাগতে পারে,
হ্যাঁ, তবে এত লাগে না, আশা করি তিনটার ভিতরে অ্যাভারেজ, কারণ কাস্টমার রিভিউ যতটুকু বোঝা গেছে অ্যাভারেজ তিনটাতে আর কি সবাই রেজাল্ট পেয়ে পার্মানেন্ট।
তিনটাতেই এভারেজ হয়ে যাবে। জি জি
ওকে, পার্মানেন্ট রেজাল্ট পাওয়ার জন্য তিনটা মিনিমাম ইউজ করতে হবে।
জি।
ওকে, আমরা প্রাইজে যাই, যাওয়ার আগে অ্যাড্রেসটা যাই।
আর এগুলো প্রাইস হচ্ছে, অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমার দোকান ইউনিক কসমেটিক, 23 নম্বর দোকান।
ওকে, যারা ডেমরার কাছাকাছি আছেন ভিউয়ার্স সরাসরি শোরুমে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকা বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর দুইটা একসাথে পারচেস করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে না, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে প্রোডাক্টের থেকে।
পেমেন্ট করতে পারবেন, সিঙ্গেল নেন ডেলিভারি চার্জ ফ্রি। জি, আর এগুলো হচ্ছে আপনার আমাদের রেগুলার প্রাইস 1350 করে, 1350 টাকা।
ওকে, এক বক্সের দাম 1350, আর ডিসকাউন্ট হয়?
জি, জি, ডিসকাউন্ট হবে বলতে আপনার 1350 করে তো রাখবো অনলি, দুইটা যদি একসাথে নেন তাহলে আপনার 2500 টাকা রাখবো, আর ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, 2500 হলে তাহলে আসতেছে 1250 নাকি?
হ্যাঁ, 1250 করে।
1250 মানে 1350 টাকা বললেন, 100 টাকা ডিসকাউন্ট।
জি, 100 টাকা ডিসকাউন্ট, দুইটা নিলে 2500 টাকা, আর তিনটা নিলে হচ্ছে 3750 টাকা।
হুম হুম
Delivery charge free.
3750।
Order confirm করার জন্য 100 টাকা বা 150 টাকা আগে বিকাশ করতে হবে, বাকি টাকা হাতে মাল পাওয়ার পর।
ওকে, আর সিঙ্গেল নিলে কিন্তু 1350ই।
সিঙ্গেল নিলে 1350 টাকা ডেলিভারি চার্জ আপনার দিতে হবে।
ওকে ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আর ব্যবহার নিয়মটা যদি আপনারা না বুঝেন এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা ইউটিউবে।
আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি ছোট করে একটা ভিডিও করে আপনাকে পাঠিয়ে দিব, ওই ভিডিও অনুসারে ইউজ করতে পারবেন।
হুম
বা এখানে তো লেখা আছেই কিভাবে ইউজ করতে হবে, কিভাবে কোন দিক থেকে কোন দিক দিতে হবে, সব বিবরণ সুন্দর করে বোঝানো আছে,
হুম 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 আসলে এখানে থাইল্যান্ডের ভাষায়, ইংলিশ থাকলেও মোটামুটি বোঝা যেত, কিন্তু থাইল্যান্ডের ভাষায় এগুলো কিন্তু এখন গুগলে ট্রান্সলেট করা যায়।
বুঝতে পারতেন।
হ্যাঁ, ট্রান্সলেট করেও আপনারা দেখে নিতে পারেন, বা ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওইগুলো দেখতে পারেন।
হ্যাঁ, দেখে নিতে পারবেন।
আর ভাই তো ভিডিও বানিয়ে দিবে, সমস্যা নেই, ওইগুলো দেখে নিতে পারেন।
জি,
তো ঠিক আছে, আর কোনো প্রশ্ন থাকলে ভিউয়ার্স ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।